আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার অনেক দিন পর আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে দেখতে পাচ্ছেন আজ আপনাদের সাথে অন্যরকম কিছু শেয়ার করছি। আজকে যা শেয়ার করছি এগুলো সবই হচ্ছে পার্লের। দেখুন সুন্দর এই পার্লের সেটটার প্রাইস চাইছিল হচ্ছে 4000 টাকা। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু স্টোন এবং রিয়েল পার্লের হচ্ছে এই সেটগুলি, এজন্য প্রাইসটা একটু অনেকটাই বেশি। এখানে সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন রিয়েল পার্লের হচ্ছে আপনার রিয়েল পার্ল বলতে চাষি পার্ল যেটা, সেটা হচ্ছে কিছু ফিঙ্গারিং, যেগুলোর প্রাইস শুরু হবে হচ্ছে 200 টাকা থেকে 800 টাকা, 1000 টাকা, 1500 টাকা পর্যন্ত। এখানে পার্লের কিছু সেট গলার মালা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, এগুলোর প্রাইসও কিন্তু আপনারা 400-500 এরকমের মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্লের অনেক অনেক কালেকশান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কক্সবাজার থেকে বার্মিজ মার্কেটের সুন্দর সুন্দর কিছু পার্ল সেট এবং পার্লের কালেকশান। দেখতে পাচ্ছেন এখানে আপনারা সব ধরনের পার্লের কালেকশান পেয়ে যাবেন। গলার সেট থেকে শুরু করে হাতের ব্রেসলেট সবই থাকবে এই কক্সবাজারের বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেট আপনারা যারা যান তারা তো জানেনই, হিউজ পরিমাণে কালেকশান থাকে শুধুমাত্র পার্লেরই। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মাদার পার্লের কিছু সেট আছে, এগুলোর প্রাইসও কিন্তু বেশ হাই থাকে। এখানে দেখতে পাচ্ছেন স্টোনের মধ্যে, মানে স্টোন বলতে পাথরের মধ্যে অনেক কিছু থাকে। এখানে দেখুন গলার এবং কানের কিছু সেট আছে। এখানে সুন্দর সুন্দর হচ্ছে গলার সেট পেয়ে যাবেন। এখানে মাল্টি কালারের পাথরের এবং সেই সাথে হচ্ছে মাদার পার্লের বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশান আছে, যেগুলোর প্রাইস শুরু হবে হচ্ছে আপনার 500 টাকা থেকে শুরু করে আপনারা 5000, 6000 টাকা, 10,000 টাকা পর্যন্ত পার্লের কালেকশান পেয়ে যাবেন এই দোকানটাতে। বার্মিজ মার্কেটে আপনারা অনেক কয়টা এ ধরনের দোকান পেয়ে যাবেন, যেগুলো প্রায় প্রত্যেকটার মধ্যে বেশিরভাগগুলোতে আপনারা এ ধরনের পার্লের কালেকশান পেয়ে যাবেন। এছাড়াও আমার মনে হয়েছে যে এ ধরনের কালেকশান আপনারা যদি বেশি পেতে চান তাহলে কিন্তু আপনারা বার্মিজ মার্কেটে আসতে পারেন। সেই সাথে কলাতলী যে বার্মিজ মার্কেট আছে সেখানেও যেতে পারেন। এখানে দেখুন সুন্দর কিছু কানের দুল আছে যেগুলোতে পার্ল বসানো, এগুলোও কিন্তু বেশ সুন্দর লাগছে। এছাড়াও এখানে ব্রেসলেট দেখতে পাচ্ছেন, এই ব্রেসলেটগুলোর প্রাইসও কিন্তু 500 থেকে 600 টাকার মধ্যে। দেখুন এই ব্রেসলেটটা, এগুলো কিন্তু প্রাইস 500-600 টাকা এরকম যাচ্ছিলো, যেহেতু এগুলোর সাথে ছোটো ছোটো পার্লের সাথে একটা করে মাদার পার্ল বসানো থাকে। মাদার পার্লের কিন্তু প্রাইসটা অনেকটাই বেশি হয়। তো দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করেছি আজকে আপনাদের সাথে ভিন্ন ধরনের একটা ভিডিও শেয়ার করার জন্য। এখন চলুন, কক্সবাজার গেলে তো আমরা সবাই আচার নিতে খুব পছন্দ করি, তো আচারের একটা দোকানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন বিগ স্টোর নামে একটা শপে আসলাম। এটা হচ্ছে বার্মিজ মার্কেট, অরিজিনাল যে বার্মিজ মার্কেটটা সেখানে। বার্মিজ মার্কেটের এই বিগ স্টোরটাতে আপনারা এই ধরনের ড্রাই ফ্রুটস সব পেয়ে যাবেন। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, এছাড়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ, ড্রাই অরেঞ্জ সবই থাকতেছে। এগুলোর প্রাইস 250-300 টাকা করে প্যাকেট ওনারা চাইছিল। এছাড়াও এই ধরনের আচারের প্যাকেট চাইছিল, এই ধরনের মিক্স আচারের প্যাকেট ওনারা এই কোম্পানিটা চাইছিল হচ্ছে 110 টাকা করে। আর এছাড়াও আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 80 টাকা করে। প্রত্যেকটার মধ্যেই কিন্তু 12 পিস পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই সেখান থেকে টেস্ট করে তারপরে কিনতে পারবেন, টেস্ট করার সুযোগ থাকবে।
প্রত্যেকটা দোকানে আপনাদের টেস্টার দিবে, যেটা খেয়ে আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস কিন্তু থাকবে হচ্ছে 80 টাকা করে। মানে এখানে অনেক ধরনের আচার পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির মধ্যে, যেগুলো প্রাইস শুরু হবে 80 টাকা। 80 টাকাও আপনারা 12 পিস পেয়ে যাবেন, 110 টাকাও 12 পিস পেয়ে যাবেন। তো কোয়ালিটির উপর নির্ভর করবে, আপনার টেস্টের উপর নির্ভর করবে আপনি কোনটা নেবেন। এছাড়া হচ্ছে এ ধরনের মিক্স হচ্ছে আচারের প্যাকেট পেয়ে যাবেন। এই মিক্স আচারটার প্রাইস চাইছিল হচ্ছে 220 টাকা, এটার মধ্যেও কিন্তু 12 প্যাকেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আপনাদের শুধু কক্সবাজার থেকে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু আচার এবং সেই সাথে কিছু জুয়েলারি কালেকশন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং সেই সাথে একটা লাভ লাইক দিতে ভুলবেন না। এই তো এটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের আচার পাবেন। এটার মধ্যে নাগামরিচের আচার যেটা সেটাও পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নাগামরিচের, এটার প্রাইসও কিন্তু থাকবে হচ্ছে 80 টাকা করে। এই দোকানটাতে আপনারা এ ধরনের আচারের সাথে পেয়ে যাবেন হচ্ছে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের কিছু কালেকশান ওনাদের কাছে আছে, শুধু ওনাদের কাছে না, এই বার্মিজ মার্কেটটাতে আপনারা এ ধরনের কালেকশান বেশ কিছু দোকান পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন এই ড্রাই ফ্রুটসটা, এই বক্সটার প্রাইস হচ্ছে 180 টাকা করে। এ ধরনের অনেক অনেক ড্রাই ফ্রুটসের কালেকশন থাকবে। এছাড়া হচ্ছে বালাচাও পেয়ে যাবেন আপনারা এই দোকানগুলিতে, যেহেতু কক্সবাজার চিংড়ির জন্য বিখ্যাত, তো এখানে আপনারা বালাচাও পেয়ে যাবেন। বালাচাও এখন যে বক্সটা আপনাদের দেখাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। বালাচাও আমাদের অনেকেরই খুব পছন্দের একটা খাবার, তো আপনারা চাইলে ফ্রেশ বালাচাও কিন্তু এইসব দোকান থেকে আনতে পারেন। এখানে তো এক্সপায়ার ডেটের সবই থাকবে, অবশ্যই দেখে নিয়ে আসবেন। এই তো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বার্মিজ মার্কেট। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে আপনাদের সাথে ছোট্ট করে কক্সবাজারের সুন্দর একটা ভিডিও। এছাড়া আরও কিছু পার্লের কালেকশন দেখিয়ে দিই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন এগুলো, এই দোকানটা কিন্তু সম্পূর্ণ রিয়েল পার্লের সব কিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পার্ল, সেই সাথে স্টোন কম্বিনেশনের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এই দোকানটাতে। ওভারঅল একটু দেখে নেন, আশা করি ভালো লাগবে। আমরা যারা কক্সবাজার যাই তারা কিন্তু চেষ্টা করি কিছু না কিছু পার্লের কালেকশন নিজেদের সংগ্রহে রাখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ইয়ার রিং থেকে শুরু করে ফিঙ্গার রিং এবং গলার সেট, ব্রেসলেট, চুড়ি, তারপর হচ্ছে কানের দুল, খোপার কাটা সবই কিন্তু পেয়ে যাবেন আপনারা রিয়েল পার্লের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, সেই সাথে একটা লাভ লাইক দিতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।